ছোট ভাই আর আমি আম বাগানের ভিতরে হাঁটছি, উদ্দেশ্য আম পাড়তে যাওয়া। ছোট ভাই ক্যামেরাম্যান। আমের সিজন প্রায় শেষ। যেই জিনিসটা নিয়ে হাঁটছি সেটা হচ্ছে আসলে নাম জানি না, আপনারা জানলে বলে দিবেন। যতদূর জানি বাঁশ আর জাল দিয়ে নিজস্ব প্রযুক্তিতে তৈরি আম পাড়ার মেশিন। এটা দিয়ে সুন্দরভাবে জালের মধ্যে ডালের মাথার হাতের নাগালের বাহিরের পাকা আমগুলো বন্দি করে পাড়া হয়। আশা করি বুঝতে পেরেছেন। অনেকক্ষণ ধরে হেঁটেই চলেছি, আরও অনেকটা দূর এগিয়ে যেতে হবে। একটা আম পেয়েছি, এটা আসার পথে পেয়েছিলাম, অন্য কারো গাছ ছিল। আমি কাকাকে বলেছিলাম, কাকা এটা নেওয়া ঠিক হবে কিনা? উনি বলছিলেন যে অমুক চাচার গাছ। তো কোন চাচার গাছ তা জানি না, তার কাছ থেকে লাইসেন্স নিয়ে নিয়েছি। আশা করি এটা হালাল হবে। তো শেষ পর্যন্ত প্রায় এসে গেছি। তো এই আমবাগানে আসা এটা আমার কাছে দ্বিতীয়বারের মতো ছিল, তাই এসেই মানে জায়গাটা চিনতে পেরেছি। তো শুরু থেকে যখন বাগানে প্রবেশ করেছিলাম, তো ওখান থেকে মানে প্রথম কিছুটা পথ চিনতে পারার পর আর চিনি নাই, কারণ আমার মনে হলো 2-3 বার হলেও আমি চিনতে পারবো না, এতটাই ঘুরপথ ছিল আর অনেকটা দূর ছিল, প্রায় অনেক মিনিটই হবে। আসলে ভিডিও কাট কাট করা হয়েছে। আর মূলত আমাদের ব্লগ ভিডিও বানানোর জন্য কিন্তু এই ভিডিওটা করা ছিল না। যদি তাই হতো তাহলে আমরা ইয়া করতাম, এটা প্রস্তুতি নিয়েই করতাম, ভালোভাবে করতাম। এটা সাধারণ জাস্ট একটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ভিডিও করেছিলাম। আর একটা যে আমটা পেয়েছি সেটা মানে খাবো আর কি। আমার ছোটো ভাই বলতেছে যে আসলে মানে রিয়াকশন দিতে হবে যে আমটা কেমন না কেমন, খাওয়ার পর রিয়াকশন দাও। তারপরে হ্যাঁ আমি খেলাম, অনেকটাই ভালো এবং অনেক স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদের আম। তো আসলে মারাত্মক রকমের স্বাদ ছিল। গাছে একটা আম দেখা যাচ্ছে, পাকা আম। তো এই আমগুলো বেশি বড় না, ছোট ছোট আম। কাকাকে জিজ্ঞেস করছিলাম এই আমের নাম কি, উনি বললেন যে এগুলো জুস আম, আসলে নাম জানি না। এই আমগুলো জুস কোম্পানিতে পাঠিয়ে দেওয়া হয়, তারা নিয়ে যায়। তো আর জুস বানিয়েও খাওয়া হয়। আমগুলো খুবই মিষ্টি। তো আসলে নাম হয়তো আছে, কিন্তু কাকা সেটা আসলে জানেন নাই, আর হয়তো জানলেও হয়তো মজা করে বলেছেন জুস আম। তো আমিও আর জিজ্ঞাসা করিনি আসল নাম কি বলেন। তো আমরা এখন আসলে গতকাল, মানে গতকাল বলতে গত পরশু দিন মেবি হতে পারে, আমরা আসছিলাম। আসার পর অনেকগুলো আম দেখতে পেয়েছিলাম, কিন্তু বৃষ্টি ছিল এবং চলে গিয়েছিলাম। কিন্তু কিছু হাতের কাছে নাগালে না থাকায় অনেক আম নিয়ে যেতে পারিনি। তো আজকে এসেছে, এই যে আম দেখা যাচ্ছে, মানে এগুলো আজকে নেওয়া হবে। আর আমি আমটা এখনও খাচ্ছি, তো খাচ্ছি, শেষ করতে পারছি না, কারণ আমটা আসলে অনেক বড় ছিল। ক্যামেরায় যদিও ছোট দেখা যাচ্ছিল, কিন্তু বাস্তব অনেকটাই বড় ছিল। তো আমটা অনেক মিষ্টি ছিল এবং সুস্বাদু ছিল।
আমটা সত্যিই অনেক, কি বলবো, না খেলে বোঝানো যাবে না। তো এখন আমি আম গাছে উঠবো। আমি গাছ মোটামুটি প্রায় সব গাছে উঠতে পারি, তবে শ্যামল গাছ ব্যতীত। জীবনে প্রচুর গাছে উঠেছি, আম, জাম, কাঁঠাল, লিচু, তারপরে সুপারি গাছ, তারপর নারিকেল গাছ, তালের গাছ, মানে কামরাঙ্গা গাছ, এমন কোনো গাছ নেই যে ওঠা হয় নাই। কাঠের গাছ হোক আর ফলের গাছ হোক কিংবা ফুলের গাছ, প্রায় গাছে ওঠা শেষ। এমনকি কলা গাছও বাদ যায় নাই, তবে কলা গাছে কখনো মানে শেষে উঠতে পারিনি। কাকা নিচ থেকে নির্দেশনা দিতেছে কোন ডালে আম আছে না আছে, তো আমি সেই ডাল অনুযায়ী ঝাঁকি দিতেছি।
এবে কাঁচাগুলা ঝাঁকি দিলে পরে।
একদম গাছের মগডালে উঠে পড়েছি, এখন নামার পালা। আম পাড়া প্রায় শেষ, এখন যা আছে বাকিটা সব পরে, অন্তত আমার পর্ব শেষ। এখন সব আম নিয়ে বাসায় চলে যাব। তো আসলে মূলত আমাদের এটা ব্লগ ভিডিও বানানোর মতো উদ্দেশ্য ছিল না, এই কারণে আমাদের পুরোপুরি প্রস্তুতিমূলক মানে ওইভাবে কিছুই ছিল না, যার কারণে ভিডিও কোয়ালিটি সম্পন্ন করতে পারি না, কিংবা যেভাবে উচিত ছিল, যেভাবে করা উচিত ছিল, দেখানো উচিত ছিল, তথ্যগুলো দেওয়া উচিত ছিল, সেভাবে ওই করতে পারিনি। তো যাই হোক, এর জন্য দুঃখিত। ইনশাআল্লাহ পরবর্তীতে যদি ব্লগ ভিডিও করি যদি, তাহলে তথ্যবহুল আলোচনা সহ এবং সমস্ত ভিডিও ভালোভাবে ক্যাপচার করি তারপরে দেব।